তো দেখা হয়ে গেছে।
তো গাইস দেখতে পাচ্ছেন ওই দূরে সায়নদের জাহাজ আসছে, আর আমাদের জাহাজটা সেই দিকে চলে গেছে। তাই সেইটা হচ্ছে আমাদের জাহাজ, ওইটা আমার জাহাজ আর সেইটা সায়নের জাহাজ। আর এইটা হচ্ছে ওই জাহাজটার মালিক, ওই যে জাহাজটা আছে ওইটা এইটা মালিক, আর সেই জাহাজটার আমি মালিক। তো গাইস এইদিকে দেখতে পাচ্ছেন জল, পানি পানি।
এই ফোনটা যদি এখানটা করে ফেলে দিস, ও আপনি নিয়ে চলে যাবে। হ্যাঁ
হ্যাঁ, সেগুলো সব এ আচ্ছা এ বোতল ফেলা আছে দেখতে পাচ্ছি,
ওগুলো এ ফেলেছে বে, ফেলে ফেলে গেছে।
হ্যাঁ জাল জাল। তো গাইস জাহাজটা আসছে সায়নের, একটু আমি জুম করে দেখাই। ওই সায়নের জাহাজ, এইটা হচ্ছে সেই দাদাবাবু, দাঁড়াও, এই হচ্ছে বসে আছে মালিক বাবু, সেই জাহাজদার।
পাগলা হয়ে গেছে, চোখ মুজে গেছে।
তো গাইস কেমন হাওয়া দিচ্ছে দেখো, আর সেইদিকে চলে যাচ্ছে ইন্ডিয়ার হচ্ছে নৌকা।
আরো
আর ওই দিকটা হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ি, আর এই দিকটা হচ্ছে তো গাইস সবথেকে বড় জাহাজ হচ্ছে এইটা, এটা হচ্ছে সায়নের জাহাজটা। মানে গাইস ইয়ার কি করছি, এটা আমারও নয় সায়নেরও নয়। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। না এই জাহাজটা চলে যাক। তো গাইস এতে অনেক কন্টেনার আছে, বড় জাহাজ। আর এটা হচ্ছে উলুবেড়িয়া মাঠটা দেখে নাও, এটা উপর থেকে দেখা যায় উলুবেড়িয়া কালীবাড়ি থেকে। গাইস চলো বাড়ি যাবো, হাওয়া দিচ্ছে।